এক বোন প্রশ্ন করেছেন, গ্রাম দেশে একটা প্রথা প্রচলন আছে যে কোরআন শরীফ হঠাৎ হাত থেকে পড়ে গেলে কোরআন শরীফের সমপরিমাণ ওজনে চাউল ফকির মিসকিনদের দিতে হয়। এই প্রথা ঠিক কিনা, কাফফারা দিতে হবে কিনা? প্রশ্নের জবাব, কোরআন শরীফ অসতর্কতার দরুন পড়ে গেলে তার জন্য ইস্তেগফার করা কর্তব্য। তার সমপরিমাণ চাউল বা অন্য কিছু দেওয়া জরুরি নয়। তবে নিজের নফসের উপরে অসাবধানতার শাস্তিস্বরূপ কিছু কঠোরতা করা যেতে পারে। যেমন নফসের শাস্তিস্বরূপ কিছু দান করা, এটা বৈধ। কোরআন শরীফ পাল্লা দ্বারা ওজন করার কথা কোথাও সাবেত নেই, এটা শুধু লোকদের মন গড়া কথা। তবে অন্যায়ের মূল জিম্মাদার ইস্তেগফার করার পর যদি এমনিতেই কিছু সদকা করে দেয় সেটা উত্তম, কেননা তওবা ইস্তেগফারের পর সদকার দ্বারা গুনাহের পূর্ণ কাফফারা হয়ে যায়। ফতোয়ায়ে রশিদিয়া দুইশো একুশ নম্বর পৃষ্ঠা, এমদাদুল ফতোয়া চার নম্বর খণ্ড ষাট নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে রহমানিয়া দ্বিতীয় নম্বর খণ্ড চারশত নম্বর পৃষ্ঠা। আশা করি প্রশ্নের উত্তর বুঝে আসছে।